আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুন্নি মমতাজ। আমরা বাংলাদেশে ব্রেস্টে যে ধরনের প্লাস্টিক সার্জারিগুলো করা হয় ইন্টারন্যাশনালি সব প্লাস্টিক সার্জারি প্রসিডিউরগুলো আমরা করে থাকি। যেমন ছোট ব্রেস্ট বড় করা, যেমন ব্রেস্ট ইমপ্ল্যান্টের মাধ্যমে বা বডি টিস্যুর মাধ্যমে বা হচ্ছে ফ্যাট গ্রাফটের মাধ্যমে। যাদের ব্রেস্ট বড় তাদের ব্রেস্ট আমরা ছোট করে দিতে পারি ব্রেস্ট রিডাকশন প্রসিডিউরের মাধ্যমে। তারপরে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় প্লাস্টিক সার্জারির ভূমিকা অতুলনীয়। ব্রেস্ট ক্যান্সারের যে আধুনিক চিকিৎসা অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি, সেটি প্লাস্টিক সার্জারির মাধ্যমে করা হয়। সেটি আমরা ব্রেস্টের বিভিন্ন প্লাস্টিক সার্জিক্যাল প্রসিডিউর অ্যাপ্লাই করে এই অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি করে থাকি। আবার ব্রেস্ট ক্যান্সারের জন্য যাদের ব্রেস্টটা পুরোপুরি কেটে ফেলে দিতে হয়, তাদের যে ব্রেস্ট প্রতিস্থাপন করা হয় সেটাও প্লাস্টিক সার্জারির মাধ্যমে করা হয়ে থাকে। আরও যদি ব্রেস্টে পুড়ে যায়, পুড়ে যাওয়ার ফলে যে কন্ট্রাকচার ডেভেলপ করে, সেই কন্ট্রাকচার রিলিজ করে ব্রেস্ট ঠিক করে দেওয়াও আমরা এই প্লাস্টিক সার্জারি প্রসিডিউরের মাধ্যমে করে থাকি। যাদের জন্মগতভাবে ত্রুটি থাকে, যে তাদের ব্রেস্ট আঠারো উনিশ বছর হয়ে গিয়েছে, বিয়ে দিতে পারছে না, তাদের ব্রেস্ট ডেভেলপ করেনি, তাদের ব্রেস্টও আর সাইজ আমরা ঠিক করে দিতে পারি ব্রেস্ট ইমপ্ল্যান্ট প্রসিডিউরের মাধ্যমে। তাহলে দর্শক যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা ব্রেস্টের এই প্লাস্টিক সার্জিক্যাল প্রসিডিউরগুলো বাংলাদেশেই করে নিতে পারেন। ধন্যবাদ।